পাশাপাশি আমাদের ব্যবসায়িক বিন্দু, রাজনৈতিক বিন্দু সবাই আমরা দেখা যায় কি একটা বিষয় নিয়ে আমরা সবসময় মাথা ঘামাই, সবসময় কাজ করি। আমাদের কাজগুলো হয়েছে একটাই, এম এ হান্নান ভাই আমাদের ধানের শীষ মার্কা পাইছে, ধানের শীষ মার্কায় এম এ হান্নান ভাইকে পাস করাতে গিয়া সেটা ভাইয়া আগে কিছু কাজ করে ফেলেছে। কাজগুলো হয়েছে এক নম্বর কাজ হচ্ছে ভাইয়া সেন্টার কমিটি করেছে। তাই আমরা বলবো একটা কথা, ভাই যেহেতু সেন্টার কমিটি অগ্রিম করছে, তাই আমরা প্রতিটা সেন্টার যাতে যার যার এলাকাত গিয়া সেটা আমাদের নাসিরনগরের থানার প্রত্যেকটা গ্রামের লোক এখানে ব্যবসা বাণিজ্য আমরা করি ঢাকা শহরের ভিতরে, আমরা চাই প্রত্যেকটা যার যার এলাকাত গিয়া সেটা যার যার সেন্টারে গিয়া ভাড়া দিয়া সেটা প্রত্যেকটা সেন্টারের মধ্যে ধানের শীষ বিপুল ভোটে পাস করতে আমরা একমত। এখন আমাদের কথা হয়েছে আমরা খালি সাবার জুড়ে থাকলে হইব না, আমরা সবসময় নাসিরনগর থানা এম এ হান্নান ভাইকে এমপি হিসাবে কিভাবে আমরা নিতে পারি সংসদে, আমাদের চিন্তা ফিকির থাকতে হইব। এই বলে আমি আজকের মতো সমাধান করছি। আসসালামু আলাইকুম।